আজকে আমি আমাদের ঈদ শপিংয়ের ভিডিও শেয়ার করব। কি অদ্ভুত বিষয়, মানুষের বয়সের সাথে সাথে ঈদের শপিংয়ের ভেরিয়েশন। আমার ঈদ শপিং হচ্ছে groceries অ্যান্ড আমার ছেলের ডাইপার্স, ওয়াইপস, ওর সিপার, এই ধরনের জিনিসপত্র। ট্রাস্ট মি, ঈদে আমি এগুলোই শপিং করেছি। যাই হোক, আমার এই শপিংটা গুলশান DCC market থেকে, so it's review sort of shopping vlog also. এখানে আমি ইনায়েতের যে সিপারটা নিয়েছি, এটা অনলাইনে প্রায় 900 টু 1000-এর মতো চায়, সেটা আমি গুলশান থেকে 730 টাকা দিয়ে কিনেছিলাম। সিপারটা বেশ সুন্দর ছিল। আর ইনায়েতের এই পর্যন্ত যতগুলো সিপার কেনা হয়েছে, গুলশান থেকেই আমি কিনেছি। আর আমার কসআরএক্সের এই স্যালিসিলিকটা আমি 900 দিয়ে কিনেছি। এটা যদিও অনলাইনেও অলমোস্ট সেম প্রাইসই ছিল, কিন্তু হচ্ছে এই দোকানটা থেকে হলোগ্রাম সহ কেনা যায়। বডি স্প্রে, ডিওডোরেন্ট, তারপর এয়ার ফ্রেশনার, এগুলোর দামও হচ্ছে 50 থেকে 100 টাকার মতো মার্কেট প্রাইস থেকে ওখানে কম রাখা হয়। যেমন বাদামগুলা হচ্ছে আমি কাজুটা কিনেছি 1350 করে, আর কাঠবাদামটা 1100 করে কিনেছি। সব ধরনের প্রোডাক্টের প্রাইসই গুলশান DCC মার্কেটে কম্পারেটিভলি নর্মাল জায়গা থেকে কিছুটা কম থাকে। চিজগুলোও এই ট্রায়াঙ্গেলগুলো 240 করে এবং হচ্ছে স্লাইসটা 320 করে কেনা, যেগুলো অনলাইনে অথবা বাহিরের মার্কেটে এইগুলাই 300, 350 অথবা 400 এরকম করে বিক্রি করে। পাশাপাশি হচ্ছে এই জ্যামটা এবং পিনাট বাটার, মেয়োনিজ, এগুলো আমি হচ্ছে গুলশান DCC থেকে কিনেছি। সবগুলোতেই আমি আবারও বলছি 50 থেকে 100 টাকার মতো কম্পারেটিভলি কম থাকে। এই ডানোর ক্রিমটাই যেমন হচ্ছে 160, 65 করে এখানে, সেটা আমি 120 করে ওখান থেকে আনতে পেরেছি, যার কারণে আমি অনেকগুলো নিয়ে এসেছি। কিছু কিছু আইটেম নর্মাল প্রাইসেরই থাকে মার্কেটের মতো, অথবা হচ্ছে একটু বেশিও থাকে। Thanks for watching.